সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি নতুন কৌশল নির্ধারণ। দর্শক, আপনারা জানেন যে বিএনপি এখন আসলে ক্ষমতায় যাবার জন্য মরিয়া হয়ে উঠেছে এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা কোনোভাবেই যেন তাদের ফলাফল তাদের বিপক্ষে না যায় সেই জন্য নানা রকম ছক কষছেন এবং তাদের শরিক দলগুলোর সঙ্গে বৈঠক করছেন। বারোটি দলের সমন্বয়ে তাদের যে শরিক জোট রয়েছে সেই জোটের নেতাদের সঙ্গে একাধিক বৈঠক হয়েছে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে অনলাইনের মাধ্যমে সেই বৈঠকে সভাপতিত্ব করেছেন, এমন তথ্য পাওয়া গেছে। দর্শক, আমরা যদি একটু বিশ্লেষণমুখী চিন্তার দিকে যাই, বিএনপি এই মুহূর্তে তাদের জোটের সমমনা যারা রয়েছেন তাদেরকে নিয়ে যেটা করতে চায় সেটা হলো যুগপৎ আন্দোলন এবং জোটের যারা শরিক রয়েছেন তাদের সবাইকে এক কাতারে আনা। আমরা দেখেছি যে যখন আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট সরকার ক্ষমতায় ছিল তখন বিএনপির মধ্যে বারো দলীয় যে জোট ছিল সেই ঐক্য জোটের মধ্যে এক ধরনের দূরত্ব ছিল, বিভেদ ছিল এবং সেই জোটে তখন জামাত ইসলামী সহ অন্তর্ভুক্ত ছিল এবং জামাত ইসলামীর সঙ্গে তাদের ওই সময় থেকে একটা মানসিক দ্বন্দ্ব বা দলীয় একটা বিভেদ তৈরি হয়েছিল। যখন আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে এবং অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের জন্য ফেব্রুয়ারিকে নির্ধারণ করে দেয় নির্বাচন কমিশনকে, যখন নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত হতে যাচ্ছে তখন বিএনপি একটা নতুন কৌশল নিয়ে এগোচ্ছে। দর্শক, জানাতে চাই সেই কৌশলটি আসলে কীরকম। দেখুন, আমরা দেখি যে প্রথমে যখন নির্বাচনের জন্য নির্বাচন কমিশন ঘোষণা করে যে ডিসেম্বরে তারা নির্বাচনের চূড়ান্ত রোডম্যাপ ঘোষণা করবেন, তখন থেকেই বিএনপি জোটবদ্ধভাবে নির্বাচন করবে এমন কোনো আলোচনার কথা শোনা যায়নি। যখন নির্বাচন যতটা ঘনিয়ে আসছে এবং জামাত ইসলামী যতটা শক্তি সঞ্চয় করছে এবং এনসিপি যতটা মানুষের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করছে, তখন বিএনপি দেখল যে নিজেদের শক্তি এবং সামর্থ্য বৃদ্ধি করার জন্য জোটবদ্ধভাবে নির্বাচন করা জরুরি। আর সেজন্যই তারা একত্রিশ দফা নিয়ে একটা মাঠে নামার সিদ্ধান্ত তারা নিয়েছে এবং সেক্ষেত্রে সমমনাদের সঙ্গে যে দ্বন্দ্ব, টানাপোড়েন এবং মতবিরোধ ছিল সেই মতবিরোধ দূর করার জন্য সব ধরনের পদক্ষেপ নিতে শুরু করেছেন।
দর্শক, আমরা আরেকটু জিনিস দেখেছি যে বিএনপির পক্ষ থেকে একটি বক্তব্য প্রদান করা হয়েছে। সে বক্তব্যটি হচ্ছে, বিএনপি যেহেতু এই মুহূর্তে ক্ষমতায় আসার মতো শক্তিশালী একটি বড় দল, সেহেতু তারা বলছে তাদেরকে ঘিরে নানা রকম প্রচার প্রপাগান্ডা, অপপ্রচার চলছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমের অনেক প্রতিষ্ঠানও এটি হচ্ছে বলে তারা অভিযোগ করেছেন। সে বিষয়ে তারা যথেষ্ট সজাগ থাকার জন্য চেষ্টা করছেন। এই কাজগুলোর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য তারা একটা সমন্বয় কমিটিও গঠন করেছেন বলে জানা গেছে। এছাড়াও আমরা একটা জিনিস দেখেছি যে বিএনপি নেতৃত্বাধীন যে জোট রয়েছে, সেই জোটের দলগুলোর সঙ্গে সমন্বয় করে একত্রিতভাবে জোটবদ্ধভাবে নির্বাচনে যাওয়ার জন্য একটি লিয়াজো কমিটি গঠন করা হয়েছে এবং লিয়াজো কমিটি পৃথক পৃথকভাবে জোটের দলগুলোর সঙ্গে বৈঠক করছে। এবং বৈঠকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আটই আগস্ট রাজধানীর গুলশানে চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনের দল ও জোটের নেতাদের সঙ্গে প্রথম বৈঠক হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এরপরে আমরা যেটা দেখতে পাই, সে বৈঠকের পরে জাতীয় পার্টির কাজী জাফর অংশের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেন, আগামীতেও এই ঐক্য যাতে অটুট থাকে সেই প্রচেষ্টা চালিয়ে যাওয়ার কথা বৈঠকে আলোচনা হয়েছে। নির্বাচনে একটি সুষ্ঠু সুনির্দিষ্ট সময়ের ঘোষণা বিষয়ে বৈঠকে আলোচনা করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। এছাড়া বৈঠকে অংশ নেওয়া গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, বৈঠকে বলা হয়েছে সরকার সংস্কারের কথা বলছে, কিন্তু তিন বছর আগে বিএনপির যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলো রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা ঘোষণা করেছে। সামনে সবাই একসঙ্গে একত্রিশ দফা নিয়ে জনগণের কাছে যাওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। শিগগিরই একত্রিশ দফা নিয়ে মাঠে নামবেন বলে তারা সেটাও জানিয়েছেন। বাংলাদেশের এলডিপি চেয়ারম্যান সাদাত হোসেন সেলিম বলেন, এই বৈঠক নিয়ে সবাই সন্তুষ্ট। ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ এবং জাতীয় সরকার গঠনের বিষয়ে আলোচনা হয়েছে এই বৈঠকে। এ বিষয়ে বিএনপির যে প্রতিশ্রুতি সেখান থেকে তারা সরে আসবে না বলে জানিয়েছে। বৈঠকে সবাই একমত পোষণ করেছেন। শিগগিরই যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলোর সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে একটা আলোচনায় বসবে বলে জানিয়েছেন তিনি। দর্শক, আপনারা জানেন বিএনপি নেতৃত্বে বারো দলীয় যে জোট রয়েছে সেই জোটের মধ্যে যে একটা টানাপোড়েন চলছিল, সে টানাপোড়েনের যে ব্যাপারটা সেটা আসলে তারা কিছুটা মিটিয়ে এনেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে লন্ডন থেকে অনলাইনে যে বৈঠক হয়েছে সেই বৈঠকের পরে বিভিন্ন জোটের যে বিভিন্ন দলগুলো রয়েছে তারা বিবৃতি প্রদান করেছেন, সরাসরি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং তারা বলেছেন যে বিএনপির রূপরেখার সঙ্গে তারা একমত।
এখন প্রশ্ন হলো, যখন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়নি তখন যেভাবে জোটের সঙ্গে দূরত্ব ছিল, নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে জোটের শরিকদের সঙ্গে দূরত্ব ঘুচিয়ে এনে একটা সমন্বিত কর্মসূচির মাধ্যমে নির্বাচনে অংশ নেওয়ার যে প্রচেষ্টা, সেটা আসলে বিএনপির নতুন কৌশল। এখন দেখার বিষয়, এই নতুন কৌশল বিএনপির নির্বাচনের ফলাফল ইতিবাচক হিসেবে পাওয়ার জন্য কতটুকু অর্থ হয়ে ওঠে। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।